এ মিয়া, এ কি হল নাকি? এই আপনি এইসব পাগলামি সাগলামি শুরু করছেন কে? আর এই কতক্ষণ ধরে আমারে ঘুরাইতেছেন, আপনার এই বাড়ির পথে এখনো শেষ হইলে না।
এই মেয়া, তুমি চেতো কেন? তুমি যে আমার লাগেজ টানতে আসো, তোমার কি মাগনা টানাইতে আসি? তোমার আমি বাড়া দেবো না বাড়া?
এই মিয়া, এই আপনি মুখ খারাপ মারাইলেন কিছু যে নাই? আমি এক ফির আমার লগে মুখ খারাপ মারাইছি, এই পর্যন্ত কোনোদিন কেউ আমার লগে মুখ খারাপ করে না। আমি কাজ করতে আইছি না, আমি মুখ খারাপ করলেন কে?
কোথায় কোথায় আমি গালাগালি দিছি মেয়া? আন্তাজে কথা কও নাকি? হ্যাঁ, আরে মেয়া, তুমি বাড়া ডিজার্ভ করো, তোমাকে আমি বাড়া দেবো।
এই লারের ভাই, তুই আমার লগে বারবার মুখ খারাপ মারাও, তোরে কিন্তু আমি সোজা করে এলাম মারতে মারতে এককালে লগে।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে কি?
How funny.
মেয়ে দেন, আমার অনেক পথ আড়াই লই আইছে, কইছে ওই সামনের গ্রামে, সামনের গ্রামে অনেক বিনা পানি টানি কই অনেক পানি আড়াই লই আইছে পথে, আমারে গুতা মারিয়ে নারে গুটার মধ্যে হালাই দিছে, এরপরে আবার আমার গালাগালি দিতে আছে।
এ মেয়া, এই কমে দিয়েছেন? হ্যাঁ,
আরে ইয়ার, আমি আমেরিকা থেকে আসছি।
বুঝলাম আপনি বিদেশে কোনে আইছেন, তা আমাকে বাংলাদেশি মানুষের কোনো দাম নাই যে আপনি বিদেশে কোনে আইয়ে আপনি ওরে গালাগালি দেবেন? এ কি কইছে?
আমার কাছে ভাড়া দেবে।
সে আমার লাগেজ টানতে আসছে, তার পেমেন্ট, I mean বাড়া, বাড়া আমি তো দেব।
ও ও দাঁড়া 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 দাঁড়া, বিষয়টা বোঝ। উনি কইছে যে তুই যে এই যে লাগেজটা টানছো, তোর যে ভাড়া হইছে, ভাড়া ভয়াকার রয়াকার, উনি ভাড়া দিতে চাইতে আছে। আরে বেটা, উনি আমেরিকা কোনে আইছে, ওনার ল্যাঙ্গুয়েজ একটু এইরকম। ভাই, আমেরিকা কয় বছর ছিলেন প্রবাসে?
আমি আমার 7 বছর বয়সে আমার মায়ের লগে চলে গেলাম আমেরিকা।
আচ্ছা, আপনি কি আমেরিকার আপনার ই কার্ড আছে, গ্রিন কার্ড?
কয় হুদা গ্রিন কার্ড? আমার লগে PAN card, ration card, I card, O sorry, ওরা ইন্ডিয়ান। আমার গ্রিন কার্ড না, আমার পাসপোর্টও আছে।
এই মালরে যদি এক ফির বন্ধু বানাইতারি, তাহলে বিদেশ যাওয়ার আমার এতদিনের স্বপ্ন পূরণ হইবে। আবার আমেরিকা, আমেরিকা। ভাই, আপনি যাইবেন কই? বরিশালে আপনি কমে আইছেন?
আমার খালা বাড়ি এইখানে, ভান্ডারিয়ার বিনা পানি।
বিনা পানি? এই আমাকে এই বিনা পানি আপনার খালা বাড়ি?
ইয়েস, বিনা পানি।
খালার নাম কি?
আমার খালার নাম মাজু, I mean Majeda.
Majeda. আর খালুর নাম কোন দেই?
আজাদ।
আজাদ খালুর বাড়ি যাইবেন?
ইয়েস,
আজাদ খালু তো আমার বাড়ির পাশেই থাকে মেয়া।
My foot, তোমার বাড়ির পাশে আমার খালু বাড়ি।
আরে আমেরিকা বাংলাদেশ তো ভাই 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 বন্ধু, তুমি আইজইতে আমার বন্ধু, আমি তোমারে গাইড করবো এই গ্রামে।
Yes, nice tomato.
তুমি আপাতত আরে বিদায় করো, ভাড়াটা দাও, অশিক্ষিত মূর্খ, তাড়াতাড়ি।
হ্যালো, বেরোলো। আচ্ছা তো এখানে
আসো আসো বন্ধু, আসো আসো, চল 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 চল।
আমার লাগে তো, আমার কাছে দাও।
সমস্যা নাই, সমস্যা নাই।
এ ভাই ওরম বারা বারা আর কেউ লোকে করিস না।
আজাদ খালু, আজাদ খালু,
এ হঞ্চ, তোমার বেটারা বলাই দেখি।
এ কেডা আয়, কেডা বেন্যা গেলে আইয়া আমারে জ্বালাও। তোরা এনে ভালো আছো তোরা?
আমি যে হাঁস বেচতে দিয়েছিলাম।